আজকে একটি নতুন রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা ঘিয়ে ভাজা পরোটা, আলুর পরোটা, বন্ধুরা যে কোনো জিনিস ভাত রুটি পরোটার সাথে অসাধারণ লাগে। তবে চলুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই, আর বন্ধুরা স্কিপ করে দেখবেন না প্লিজ প্লিজ, আপনাদের কাছে এটা অনুরোধ রইল, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে আমি চিকেনটা নিয়েছি। চিকেনটাকে আমি ভিনিগার দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপরে আমি এখানে আদা রসুন বাটা দিয়েছি, আর আমি এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে মশলা দিয়েছি আমি বাটা। এখানে আমি এলাচ বাটা দিয়েছি, গোলমরিচ বাটা দিয়েছি, লবঙ্গ বাটা দিয়েছি আর দারুচিনি বাটা দিয়েছি, আমি বাটা দিয়েছি। তো বন্ধুরা আমি এরপরে আমি গোটাও দেব। তো বন্ধুরা বাটাটা দিলে পরে ফ্লেভারটা খুব সুন্দর আসে, খেতেও অপূর্ব হয়। তারপরে আমি দিয়ে দিচ্ছি দই। এখানে আমি টক দই দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। এখানে দুই থেকে তিন চামচ মতো আছে দইটা, তো আমি দিয়ে দিচ্ছি, আপনাদের কম বেশি করে নিতে পারেন। তো দেখুন বন্ধুরা, এরপরে আমি দিয়ে দিচ্ছি সরিষার তেল। আপনারা চাইলে সাদা তেলটাও দিতে পারেন। এখানে আমি সব কিছু একসঙ্গে ভালো করে আমি মেখে নেব। খুব সুন্দর করে এটাকে মেখে নিতে হবে। চিকেনটাকে এইভাবেই ম্যারিনেট করে রেখে দিতে হবে পনেরো থেকে কুড়ি মিনিট। চাইলে আপনারা তিরিশ মিনিটও রেখে দিতে পারেন, হাতে সময় থাকলে রেখে দিতে পারেন, খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর খুব সুন্দর আর ম্যারিনেট করে রাখলে ফ্লেভারটাও খুব সুন্দর হয়। আর এই রেসিপিতে ম্যারিনেট করেই রাখতে হবে, সঙ্গে সঙ্গে করা যাবে না। তো বন্ধুরা সঙ্গে সঙ্গে রান্না করে নিলে খেতে ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ঢাকা রেখে দিলাম কুড়ি মিনিট। তো বন্ধুরা আর এদিকে আমি কড়াইয়ে চাপিয়ে দিয়েছি সরিষার তেল দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। সরিষার তেলটা দিয়েছি পরিমাণ মতো, আর পেঁয়াজ কুচি দিয়েছি, পেঁয়াজটাকেও আমি ভেজে নিচ্ছি। আর এখানে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ এগুলো দিয়েছি। আর আপনারা চাইলে তেজপাতাটাও দিতে পারেন, আমি এখানে তেজপাতাটা ব্যবহার করিনি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছেন আমি আমি আবারও এখানে আমি মশলা দিয়ে দিচ্ছি। এখানে এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়া গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। এখানে আমি আবারও অল্প করে আমি মশলা ব্যবহার করছি।
আপনারা চাইলে এখানে নাও ব্যবহার করতে পারেন, কিন্তু বন্ধুরা এইভাবে ব্যবহার করলে রেসিপিটা খেতে হয় দুর্দান্ত। তো বন্ধুরা দেখুন, আমি মশলাটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিচ্ছি। শুধুমাত্র কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে। এরপরে আমি সে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন, এটাকে আমি এরপরে আমি মশলার সঙ্গে দিয়ে দেব। এই যে দেখতেই পাচ্ছেন, এরপরে ঢেলে দিচ্ছি কড়াইয়ে। তো এরপরে আমি খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। যত সুন্দর করে এটাকে কষে নেওয়া যাবে, এটাকে প্রথমে জল দেওয়া যাবে না। তো বন্ধুরা বাটিটা ধুয়ে আমি একেবারে অল্প করে জল দিয়ে দেব। দিয়ে আমি এই যে দই দিয়েছি, দইয়ের সঙ্গে যে জল জলগুলো বের হয় সেই জলের সঙ্গেই আমি কষে নেব চিকেনটাকে। খুব ভালো করে কষে নিতে হবে, যতক্ষণ না শুকনো শুকনো হবে ততক্ষণ কষে নিতে হবে। তো বন্ধুরা আমি দেখতেই পাচ্ছেন ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। জলটাও অনেকটা বের হবে। তো দেখুন বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছেন অনেকটাই জল বের হয়েছে। তো এইভাবে আমি কষে নেব। ঢাকনাটা তুলে নিচ্ছি। ঢাকনাটা তুলে নিয়ে আমি কষে নেব। খুব সুন্দর করে এটাকে কষে নিতে হবে। এখনও পর্যন্ত আমি জল দিইনি, দইয়ের জলেই আমি চিকেন থেকে যে জল বের হয়েছে সেইটাই দিয়েই আমি কষে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব ভালো করে এটাকে কষে নিতে হবে। আর বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করছি, সেইভাবেই আপনারা তৈরি করে নেবেন। খেতে হয় অপূর্ব দুর্দান্ত। গরম গরম ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, ঘিয়ে ভাজা পরোটা দিয়ে যদি খান বন্ধুরা অপূর্ব লাগবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন মশলা থেকে খুব সুন্দরভাবে তেল বের হয়ে গিয়েছে, একেবারে অসাধারণ লাগছে কালারটাও। তো বন্ধুরা দেখুন আমি এবার জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। আপনারা যেই গ্রেভি যেভাবে পছন্দ করবেন সেইভাবে দিয়ে দেবেন। পরিমাণ মতো জল দিয়েছি, নাড়াচাড়া করে নিচ্ছি। আর বন্ধুরা একটু ফুটে উঠবে সেই পর্যায়ে যদি আপনারা এখানে কাজু বাদাম বাটা দিতে পারেন তো বন্ধুরা অসাধারণ লাগবে। তো বন্ধুরা মধ্যবিত্ত ফ্যামিলির যেটা থাকে না সেটা না দেওয়াই ভালো। তো বন্ধুরা দেখুন এটা করেই রান্নাটা করে নিলে খেতে অপূর্ব হবে। তো বন্ধুরা এখানে আমি শাহি গরম মশলা দিয়েছি আর এখানে কেশরি মেথি দিয়েছি। এটাকে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে আমি নামিয়ে নেব কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে। তো দেখতেই পাচ্ছেন কতটা সহজে এই রেসিপিটা তৈরি হয়ে গেল।
আর যদি হাতের কাছে থাকে ধনে পাতা কুচি, তাহলে ধনে পাতা কুচি করে দিয়ে দিতে পারেন, ফ্লেভারটাও মন্দ হবে না। তো বন্ধুরা দেখুন রেডি হয়ে গেল, কতটা সুন্দর কালার এসেছে। একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর দেখাচ্ছি, অসাধারণ কালার এসেছে, খেতে অপূর্ব হয়েছে। তো বন্ধুরা তো দেখুন এইভাবেই রান্না করে নিতে হবে চিকেনটাকে। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যে বন্ধুরা সকল বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর আমার পাশে থাকলে আমি অবশ্যই আপনাদের পাশে থাকব। তো বন্ধুরা দেখুন এইভাবেই আপনারা রান্না করে নেবেন। আর সবাই ভালো থাকেন, আবারও দেখা হবে আরেকটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।